মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় তারা, জয় তারা। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। রাধে রাধে। আমি কিন্তু প্রচন্ড রাগী। শোনো বাচ্চা মায়ের মুখে শোনো, বলো বেটা।
আমার ছেলে খুব কিডনিতে সমস্যা, পেটে থাকতে এত ডাক্তার দেখিয়েছি কলকাতায়, আসানসোল, বর্ধমান, রানীগঞ্জ, কোথায়, কিন্তু কোথাও ভালো হয়নি।
লুচি একবার দাঁড়া।
মায়ের কাছে এসে এক মাস জব করে এক মাস জব করে আমার ছেলের রিপোর্ট নর্মাল এসছে। সেই জন্য আমি মাকে সোনার টিপ দেবো বলেছিলাম, দিয়ে গেলাম।
কোথা থেকে আসেন মা?
উখরা থেকে।
আগে এসেছিলেন?
হ্যাঁ, আগে একবার এসেছিলাম উখরা থেকে।
উতরা উখরা থেকে।
উখরা।
আগে এসেছিলে?
হ্যাঁ, একবার এসেছিলাম।
মা আছে?
হ্যাঁ, আছে।
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আজ মঙ্গলবার, ভক্তের ভিড় দেখুন একবার, অজস্র ভক্তের ভিড়, যেখানে অজস্র অজস্র মানুষ আসেন, মায়ের কাছে কৃপা পান বলে আসেন। কারণ তারা এত সময় উপেক্ষা করে রাত থেকে লাইন দেন ভক্তরা। প্রত্যেক দিন এরকমই ভক্তের ভিড় হয়। পুজোয় চার দিন আমি ছুটি রেখেছিলাম, কিন্তু আমার ছুটি হলো, মায়ের ছুটি হয়নি। কারণ সমস্ত ভক্তরা মায়ের কাছে তাদের আর্জি জানিয়ে গিয়েছিলেন। পুজোর চার দিন কখনো সেদিন প্রচুর প্রচুর ভক্ত এসেছেন। কোনো ভক্ত মাকে বেনারসি দিয়েছেন, সেই বেনারসি মাকে পরিয়েছি। যাই হোক, মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র আমি গোটা পৃথিবীর জয় জায়গা করে যাব, এটা আমার প্রতিজ্ঞা। আজকে আমি মন্দির হওয়া না পর্যন্ত যুদ্ধ করছি। একদিন মায়ের কাছে বলেছি, মা তুমি যদি বাঁচিয়ে রাখো, আজ প্রেমানন্দের বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই বাণী, মায়ের নাম হচ্ছে কৃষ্ণ কালী। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি কার প্রচার করছি? আমি তো প্রভুর প্রচার করছি, আমি তো কৃষ্ণের প্রচার করছি। তাই মঙ্গলা মায়ের কাছে তাবিজ নেই, জল পোড়া নেই, তেল পোড়া নেই, শুধু বলেছে ওরে তোরা মুখে জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলে আগিয়ে যা, তোরা ভগবানের নাম নে, দেখ গোবিন্দ আমাদের উদ্ধার করবেই। তাই মায়ের নামে এতই পাওয়ার, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। গোটা পৃথিবী এ প্রান্ত থেকে ও প্রান্ত, দশটা দিক, সেই দিকে আজকে একাকার হয়ে গেছে। কোথা থেকে না কৃষ্ণকালী মায়ের ভক্ত আসেননি? America, France, London, Portuguese, Italy, সমস্ত জায়গা থেকে কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিতে এসেছেন। যখন আমি প্রথম বলেছিলাম ওরে কৃষ্ণকালী মায়ের নাম জপ কর, এইভাবে আজকে প্রচার হয়ে গেছে গোটা পৃথিবীর। আমি চাই যতদিন মা আমাকে বাঁচিয়ে রাখবেন ততদিন আমি কৃষ্ণের প্রচার করে যাব। একদিন আমি দেশ বিদেশের পাড়ি দেব, সবাইকে একটা কথা একাকার করে দেবো, ওগো আমরা সনাতন, আমাদের সনাতন ধর্মকে কেউ ভুলো না, তোমরা কৃষ্ণের নাম মুখে নাও, আগিয়ে চলো, তিনি ছাড়া আমাদের গতি নেই। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন আমার নাম ধ্যান করতেই হবে। তাই চারটে যুগ, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। কলিযুগের মহাপ্রভু চৈতন্য দেব তিনি এসে ঘরে ঘরে নাম সংকীর্তন বিলায় গিয়েছিলেন। আবার ঘোর কলিযুগে কৃষ্ণই হয়েছেন, কালী রূপে আমার ঘরেতে এসেছেন মা। তাই আমি আজকে দেশ বিদেশেও প্রচার করে যাব। ওগো তোমরা জল পড়া তেল পড়ায় কিছু হবে না, তোমরা গোবিন্দ নাম মুখে অনবরত বলো, গোবিন্দই আমাদের আগিয়ে নিয়ে যাবেন, আপদে বিপদে গোবিন্দই আমাদের রক্ষা করবেন। সবাই ভালোবেসে বলুন রাধে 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 রাধে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, মায়ের জয় আমার সোনা মায়ের। রাধে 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 রাধে।